আসসালামু আলাইকুম, welcome again.
কি কিনছেন আপনারা? সানগ্লাস।
রাতারগুল ভ্রমণ শেষ করে এখন আমরা সাদা পাথর যাওয়ার পথে। এটা হচ্ছে সাদা পাথরের ঘাট, যে ঘাট থেকে ট্রলার নিয়ে আমরা সাদা পাথর যে ভ্রমণ স্পট, সেই স্পটে যাব। আমরা এখন ভোলাগঞ্জ নৌঘাটে আছি। এটি ঢালা নদীর তীরে অবস্থিত। এখান থেকে দশ মিনিট ইঞ্জিনের বোটে চড়ে আমরা সাদা পাথর যে মূল স্পট সেখানে যাব। এই ঘাটে এসে প্রথমে নৌকা ভাড়া করতে হবে। প্রতিটি নৌকাতে আটজন করে যাত্রী যাওয়া যাবে, এর বেশি তারা বারণ করে যাওয়ার জন্য। আমাদের যেহেতু বেশি সদস্য সংখ্যা, আমাদেরকে একটু সমস্যায় পড়তে হয়েছিল। প্রতিটি বোট আটশো থেকে এক হাজার টাকা করে হায়ারিং করা যাচ্ছে, যদিও দূরত্বের তুলনায় অনেক বেশি। তবে এখানে আপনারা ইচ্ছা করলে স্ন্যাক্স খেতে পারেন। সিজনাল বিভিন্ন ধরনের ফ্রুটস এবং অন্যান্য স্ন্যাক্স এখানে পাওয়া যায়। সব কিছু একটু দাম বেশি পড়বে। দেখতেও ভালো লাগছে এই ছোট বাজারটি। আমাদের সকল সদস্যরা এখানে হুমড়ি খেয়ে পড়েছে স্ন্যাক্স খাওয়ার জন্য। শুরু হলো আমাদের অল্প সময়ের বোট জার্নি। এখানে বোট জার্নিটা অল্প হওয়াতে এবং এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করতে করতে মনে হবে না যে কখন পৌঁছে গেছেন সাদা পাথরের ঘাটে। আর আমরা সবাই আছি এখানে, আর আরেকটি অংশ আমাদের সামনের আরেকটি বোটে আছে। এখানে এক নৌকাতে আমাদের সবার ধরেনি। যেটা বলছিলাম, এখানে সৌন্দর্য উপভোগ করতে করতে দশ মিনিট সময়টা খুব অল্প মনে হবে। সাদা পাথর যাওয়ার পথে যে নদীটি, সেই নদীর পানিটি একদম গ্রিন, সবুজ পানি, এবং যে নৌকাগুলো ভ্রমণকারীদেরকে নিয়ে যাচ্ছে এবং আসছে, সেই নৌকার সারিগুলো দেখতে দেখতে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর সামনে তো এই যে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড় আছে, সেই পাহাড় দেখছি, আর নদীর যে সুন্দর পানির সৌন্দর্য দেখতে দেখতে আমাদের সময় পেরিয়ে যাচ্ছে। চমৎকার সব দৃশ্য, না দেখলেই নয়, চোখ জুড়িয়ে যাওয়ার মতো বাংলাদেশের এই সৌন্দর্য। সিলেট জেলার ভোলাগঞ্জ উপজেলার সাদা পাথরের মনোরম সৌন্দর্য। আমরা যেহেতু ফ্যামিলি ট্রিপে গিয়েছি, সেহেতু আমরা রাতারগুল এবং সাদা পাথর আসার জন্য পাঁচ হাজার টাকায় হায়েস ভাড়া করেছি। সেই সাথে রাতারগুল এবং এই সাদা পাথরের নৌকার যে ভাড়া সেটা মেটাতে হয়েছে।
রাফিদ স্কোয়াড আছে, মুসাইবা, তারপরে সাকিব, সিয়ারা এন্ড সাফওয়ান। এই যে সাফওয়ান।
নৌকাঘাট থেকে দশ মিনিটের মতো আমাদেরকে হেঁটে যেতে হবে সাদা পাথরের দিকে।
নুসাইপু ধরে নিয়ে আসবে তোমাকে। গিয়ে ওখানে হ্যাঁ, এই বেটা, কি কেমন লাগছে তোর? ঢিল দিও না, মানুষের উপর পড়বে। সাকিব এদিকে আসো।
সাদা পাথর মেইন স্পটে এসে আমরা দুটি ছাতা ভাড়া করে নিয়েছিলাম। যেহেতু বৃষ্টিমুখর দিন, সেহেতু এখানে আমাদের যে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রাখতে সুবিধা হবে এবং এবং আমাদের সাথে যে আম্মা এসেছে, আম্মার জন্য বসার একটা জায়গা দরকার ছিল।
দেখি সাকিব, ভাল লাগছে তোমার?
One of the expensive rope is available here.
তুমি কি বলতে চাও একটু বলবা? তুমি কি খুঁজে পেয়েছো কিছু? ওয়াও, একটা পাথর পেয়ে গেল সাকিব।
এই পাথর কিনতে আমাদের হাজার হাজার টাকা চলে যায়, লাখ লাখ।
সবাই যার যার মতো করে মজা করছে। সাকিব, রাফিদ, সাফওয়ান, নোসাইবা এবং সিয়ারা কেউ বাদ যায়নি। এই ছোট্ট পিচ্চিটাও পানিতে নেমে গেছে, দাপাদাপি করছে, মনে হয় যেন তার কোনো ভয় নেই। পানিটা খুব ঠান্ডা ছিল, যেহেতু বৃষ্টি ছিল সেই জন্য।
কি পেয়েছো পাথরে? এটা কি একটা ইয়া ট্রেজার?
মানে এটা দিয়ে আমরা যে কুড়ি টাকা পাবো।
কুড়ি টাকা বাবা। সাকিব দাঁড়াও। ইয়ে, সাকিবও দাঁড়ায় গেল। সিয়ারা দেখো বাবা কি করছো, এই যে দেখছো বাবা, কেমন লাগছে? কেমন লাগছে সাদা পাথরে এসে?
হ্যাঁ ভালো,
ইয়াম্মি লাগছে।
আর এখানে এসে আসলে স্বচ্ছ পানির ধারা দেখে ইউটিউবে যে আমরা সুইজারল্যান্ডের বিভিন্ন ভিউ দেখি, বিভিন্ন দৃশ্য দেখি, সেরকমই মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের গরিবের সুইজারল্যান্ড, বাংলাদেশের সুইজারল্যান্ড। অসাধারণ। সাদা পাথরের স্বচ্ছ জলে দাপাদাপি করে আমাদের মজা করার পর আমরা এখন ফিরে আসছি আবারও নৌকা ঘাটে। নৌকা ঘাট থেকে আবারও আমরা সেই ভোলাগঞ্জ যে নৌকা ঘাট, সেখানে যাব।
সাই বুঝলাম না, এই ঘোড়াগুলা কি আমাদেরকে ফলো করছে না?
খাওয়া দাওয়া করে তারপর আবার আমরা সিলেটের উদ্দেশ্যে, শহরের উদ্দেশ্যে রওনা করব।
আম্মু কি করছো? কি করছো? ডাব।